আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালাম আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা, ওয়াজআলনা মিনাল মা'i কুল্লা শাইইন হাইয়্যিন আফালা ইউমিনুন। সম্মানিত সভাপতি, মাননীয় বিজ্ঞ বিচারক মণ্ডলী, সম্মানিত শিক্ষক ও শিক্ষিকাগণ, আমার সামনে বসে থাকা জ্ঞান পিপাসু প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই বাৎসরিক বক্তৃতা প্রতিযোগিতায় আমার নির্ধারিত বিষয় হচ্ছে জল সংরক্ষণে ইসলামের ভূমিকা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মহান রব্বুল আলামিনের নিয়ামত সমূহের মধ্যে জল অন্যতম। জল ছাড়া সৃষ্টিকুলের জীবন ধারণ অসম্ভব, কারণ পৃথিবীর সব প্রাণের উৎস পানি এবং আমরা সবাই পানির উপর নির্ভরশীল। মহান আল্লাহ বলেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়্যিন আফালা ইউমিনুন। সূরাতুল আম্বিয়া আয়াত নম্বর ত্রিশ। পৃথিবীতে বিভিন্ন ধর্ম পাওয়া যায়, কিন্তু ইসলাম ধর্মে সবথেকে বেশি পানির প্রয়োজন হয়। ইসলামী শরীয়ত অনুসারে পবিত্রতা অর্জনে পবিত্রতা অর্জনের অন্যতম মাধ্যম পানি। ইবাদত বান্দিগি থেকে দৈনন্দিন জীবনের জলের প্রয়োজনীয়তা ও গুরুত্ব অপরিসীম। জীবন ধারণের জলের প্রয়োজনীয়তা ও গুরুত্বকে মহান আল্লাহ তাআলা এভাবে প্রকাশ করেছেন, ওয়াআনজালনা মিনাস সামাই মাআন বিকাদারিন ফাআসকান্নাহু ফিল আরদ ওয়া ইন্না আলা যাহাবিন বিহি লাকাদিরুন ফাআনশা'না লাকুম বিহি জান্নাতিন মিন নাখিলিন ওয়া আনাব লাকুম ফিহা ফাওয়াকিহু কাসীরাতুন ওয়া মিনহা তাকুলুন। সূরাতুল মুমিনুন আয়াত নম্বর আঠারো থেকে উনিশ। অর্থাৎ আমি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি পরিমিতভাবে, অতঃপর আমি তা সংরক্ষণ করে রাখি ভূগর্ভে। আমি জলকে অপসারিত করতেও সক্ষম এবং ওই জল দিয়ে আমি তোমাদের জন্য খেজুর ও আঙ্গুরের বাগান সৃষ্টি করেছি, যেখানে তোমাদের জন্য রয়েছে অনেক ফলমূল যা তোমরা আহার করো। সুধী মণ্ডলী, এবার আসুন আমরা জানার চেষ্টা করি যে জলের আসল উৎস কি। জল হলো অজীব, স্বচ্ছ, স্বাদহীন, বর্ণহীন এক রাসায়নিক পদার্থ যা যে কোনো জীবকোষ ও উদ্ভিদ কোষের একটি প্রকৃত উপাদান। পৃথিবীতে এক ভাগ স্থল, তিন ভাগ জল রয়েছে। আবার এই তিন ভাগের জলের মধ্যে মাত্র শূন্য শূন্য দশমিক তিন শতাংশ জল রয়েছে যা পানীয় ও ব্যবহারযোগ্য, এবং বাকি নিরানব্বই দশমিক নিরানব্বই দশমিক সাত শতাংশ জল রয়েছে তা লবণাক্ত। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই পৃথিবীতে আল্লাহ তাআলা বান্দাদের জন্য যে অফুরন্ত নিয়ামতের ব্যবস্থা করেছেন তার মধ্যে জল অন্যতম। মহান আল্লাহ তাআলা বলেন, আফারাআইতুমুল মাআ আল্লাযী তাশরাবুন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। সূরাতুল ওয়াকিয়া আয়াত নম্বর আটষট্টি থেকে সত্তর।
অর্থাৎ তোমরা যে পানি পান করো সে সম্পর্কে কি ভেবে দেখেছো? তোমরা কি সেটা মেঘ হতে নামিয়ে আনো, না আমি সেটাকে বর্ষণ করি? আমি ইচ্ছে করলে তা লবণাক্ত করে দিতে পারি, তবু কেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো না? সুপ্রিয় ভাই ও বোনেরা, আমরা পরিবেশ বলতে বুঝি সুন্দর, উন্নত, পরিচ্ছন্ন চারপাশ, কিন্তু জল হচ্ছে এই পরিবেশের প্রধান উপাদান। জল ছাড়া গাছপালা, নদী নালা, পশু পাখি কল্পনাও করা যায় না। জলের অস্তিত্ব প্রাণের অস্তিত্ব। এই প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, ওহুয়াল্লাযী আরসালা রিয়াহ বুশরান বাইনা ইয়াদাই রাহমাতিহি ওয়া আনজালনা মিনাস সামাই মাআন তাহুর লিনুহয়ি বিহি বালদাতাম মাইতাহ ওয়া নুসকিয়াহু মিম্মা খালাকনা আনআমান ওয়া আনাসিয়া কাসীরা। সূরাতুল ফুরকান আয়াত নাম্বার আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। অর্থাৎ তিনি অনুগ্রহ বার্তাবাহী বায়ু প্রেরণ করেন এবং আমি আকাশ হতে পবিত্র বায়ু বর্ষণ করি, যা দ্বারা আমি মৃতভূমিকে জীবিত করি এবং আমার সৃষ্টি জগতের বহু জীবজন্তু ও মানুষকে তা পান করাই। অন্যদিকে সুস্থতার জন্য পরিষ্কার ও জীবাণুমুক্ত পানীয় জল সবার প্রয়োজন। পানীয় জল যাতে কোনোভাবেই দূষিত না হয় এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু আদেশ নির্দেশ দিয়েছেন। যেমন তিনি বলেন, লা ইয়াতানাফাসু আহাদুকুম ফিল ইনাই ইযা কানা ইয়াশরাবু মিনহু। অর্থাৎ তোমরা যে পানি পান করো ওই জলে নিঃশ্বাস ত্যাগ করবে না বা তাতে ফু দেবে না, যাতে নিঃশ্বাসের সাথে যে কার্বন ডাই অক্সাইড নির্গত হয় তা পানীয় জলকে দূষিত করিয়ে দেয়। প্রিয় উপস্থিতি, কিন্তু আমাদের এই নিয়ামত আজকে অধিক মাত্রায় দূষিত হয়ে পড়েছে। বর্তমানে সম্পূর্ণ ফাঁকা ও জলহীন একটি বর্তমানে পৃথিবীর ষাট ভাগ জলই দূষিত। দুঃখের বিষয় যে আমরা জল অপচয় ও অপব্যবহার করি, স্রোতের মতো বইয়ে ফেলি, বলার কেউ নেই, দেখারও কেউ নেই, কারো কোনো মাথা ব্যথাও নেই। কিন্তু ইসলাম শুরু থেকে এই বিষয়ে সচেতন করতে গিয়ে বলেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাওয়াজ্জাউ বিমুদ ওয়া ইয়াগতাসিলু বিনাহবিস সাআ। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উযু করতেন এক মুদ জলে আর গোসল করতেন এক সা জলে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদেরকে মনে রাখতে হবে যে মহান আল্লাহ তাআলা তার সৃষ্টির সবকিছু বৈধ পন্থায় ভোগ করার অনুমতি দিয়েছে। তবে এসব ক্ষেত্রে কিছু বিধিনিষেধ বিধিনিষেধ আরোপ করেছেন। তার মধ্যে একটি হলো কোনো কিছু অপচয় করা যাবে না, বিশেষ করে জল, কারণ জল অপচয় জীবন ধ্বংসের নামান্তর। আমাদের এই অবহেলার কারণে আজকে কত দেশ, কত রাজ্য জল সংকটের মুখোমুখি হয়ে পড়েছে। বর্তমানে সম্পূর্ণ ফাঁকা জলহীন হয়ে গেছে মুম্বাই। পিএইচই সাপ্লাই, সরকারি জল সরবরাহ থেকে অল্প পরিমাণ জলের জন্য দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। মহারাষ্ট্রের ট্রেনে চেপে চোদ্দ থেকে পনেরো কিলোমিটার দূরে যেতে হয় পানীয় জল কিনতে মানুষকে। গুজরাট, মুম্বাই, পাঞ্জাবের খণ্ডিত শহর সহ ভারতের রাজধানী প্রভৃতি রাজ্য জল ও সংকটে ভুগছে। এর জন্য মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। সূরাতুল আরাফ আয়াত নম্বর একত্রিশ। তোমরা পানাহার করো, তবে অপচয় করো না, নিশ্চয় আল্লাহ তাআলা অপচয়কারীদের পছন্দ করেন না। এই জন্য জল অপচয় করা, বিনা প্রয়োজনে জল নষ্ট করা একটি শাস্তিযোগ্য ঘোরতর ও অপরাধ। সম্মানিত উপস্থিত, আমরা আমরা একবার ভেবে দেখি, চিন্তা করি, এভাবে আর কতদিন? আমরা কি সজাগ হব না? আমাদের এই গাফিলতির চাদরকে উঠাবো না? সুতরাং আসুন আমরা এই আল্লাহর নিয়ামতকে যথাযথ সংরক্ষণ করার প্রতিজ্ঞা করি। জল বাঁচায়, জীবন বাঁচায়, কারণ জলের অপর নাম জীবন। অবশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই নিয়ামতকে বোঝার ও রক্ষা করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ना सलाम याद रखना, ना कलाम याद रखना, ना सलाम याद रखना, ना कलाम याद रखना, यहाँ से जाने के बाद शहीदा को याद रखना। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।